সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
অবরুদ্ধ মধ্যপ্রাচ্যের উত্তপ্ত আকাশে আবারও দেখা দিল এক নতুন বিস্ফোরণের ছায়া। ইয়েমেনের মাটি থেকে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতিদের ছোড়া এক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রাতের আকাশ চিরে ছুটে আসে ইসরায়েলের দিকে। মুহূর্তেই জেরুজালেম, মধ্য ইসরায়েল আর দক্ষিণ পশ্চিম তীরে বাজতে শুরু করে তীব্র সতর্কতা সাইরেন। মানুষ ছুটে যায় আশ্রয় কেন্দ্রে। ভয়, আতঙ্ক, বিভ্রান্তি ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। তবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী দাবি করেছে, তারা সফলভাবে সেই ক্ষেপণাস্ত্র আকাশেই আটকেছে। কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কোনো প্রাণহানি ঘটেনি। তবে সেই রাতের সাইরেনের শব্দে জেরুজালেমের বাতাস কেঁপে ওঠে। আকাশে দেখা যায় আগুনের ঝলকানি, শিশুদের কান্না, মায়েদের প্রার্থনা। শহর যেন মুহূর্তেই পরিণত হয় এক যুদ্ধক্ষেত্রে। আইডিএফ জানায়, এটি ছিল ইয়েমেন থেকে হুতিদের নিক্ষিপ্ত 91তম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা গত মার্চ থেকে ইসরায়েলের দিকে ছোড়া হয়েছে। সেই 18 মার্চ থেকেই হামাসের বিরুদ্ধে ইসরায়েল আবারও নতুন সামরিক অভিযান শুরু করেছিল। আর তারপর থেকেই প্রায় প্রতি সপ্তাহেই হুতিরা আকাশে উড়িয়েছে তাদের ক্ষোভ, তাদের প্রতিবাদ, তাদের ক্ষেপণাস্ত্র, যা এক অর্থে প্রতীক হয়ে উঠেছে ফিলিস্তিনিদের প্রতি আঞ্চলিক সংহতির। যদিও ইসরায়েলি সেনারা প্রায় প্রতিটি আক্রমণ প্রতিহত করার দাবি করেছে, তবু ভয় আর অস্থিরতা এখন সাধারণ মানুষের জীবনের অংশ। বিশেষ করে গাজার রক্তাক্ত চিত্র যখন প্রতিদিন টেলিভিশনের পর্দায় দেখা যায়, তখন সেই ভয় যেন আরও বাস্তব হয়ে ওঠে। এই ভয়, এই রাগ, এই ক্ষোভই ছড়িয়ে পড়েছে ভারত পর্যন্ত, যেখানে কলকাতার রাস্তায় নেমেছে হাজার হাজার মানুষ। বামপন্থী দল CPIM, CPI, forward block, RSP সবাই একত্রিত হয়েছে রবীন্দ্র সদন থেকে ধর্মতলা পর্যন্ত বিশাল মিছিলে। লাল পতাকা, জাতীয় পতাকা আর প্যালেস্টাইনের পতাকার মিশ্রণে তৈরি হয়েছে প্রতিবাদের রঙিন ঢেউ। রাস্তায় স্লোগানে মুখরিত হয়েছে আকাশ। গাজা বাঁচাও, মানবতা বাঁচাও, ইসরায়েলি আগ্রাসন বন্ধ করো, ফ্লোটিলা আটকানো বন্ধ করো, এমন সব স্লোগানে কেঁপে উঠেছে শহর। সেই মিছিল শুধু এক প্রতিবাদ নয়, এটি এক আবেগ, এক মানবিক আহ্বান, এক ঐক্যের প্রতীক, যেখানে হাজার হাজার মানুষ ইসরায়েলি সামরিক আগ্রাসনের বিরুদ্ধে এক কণ্ঠে বলেছে, যুদ্ধ নয়, শান্তি চাই, মানবতা চাই। সেই মিছিলে ছিল প্রবীণ নেতা বিমান বসু। তার কণ্ঠে ছিল তীব্র ক্ষোভ। তিনি বললেন, যেভাবে ফ্লোটিলা আটকানো হয়েছে তা ভয়ঙ্কর, এটি আন্তর্জাতিক আইন লঙ্ঘন। জাতিসংঘের উচিত ছিল কঠোর পদক্ষেপ নেওয়া, কিন্তু তারা নীরব দর্শক হয়ে আছে। তিনি ভারতের বর্তমান নীতিরও সমালোচনা করেন। বলেন, একসময় ভারত বলেছিল কোনো দেশ অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে না, কিন্তু এখন সেই নীতি ভুলে গেছে সরকার। দক্ষিণপন্থী রাজনীতি মানুষের মুক্তি সংগ্রামকে ভয় পায়। তার কথাগুলো ছিল দৃঢ়, ভারসাম্যপূর্ণ, অথচ গভীর আবেগে ভরা। তিনি কণ্ঠে কণ্ঠ মিলিয়ে জানালেন গাজার মানুষের প্রতি একাত্মতা।
এই প্রতিবাদ শুধু কলকাতায় নয়, ভারতের বহু প্রদেশে ছড়িয়ে পড়েছে। মানুষ এখন গাজার পাশে দাঁড়াতে চায়, কারণ তারা বুঝেছে এই যুদ্ধ কেবল ইসরায়েল হামাসের নয়, এটি মানবতার বিরুদ্ধে যুদ্ধ, জীবনের বিরুদ্ধে যুদ্ধ, যেখানে শিশুর কান্না থেমে গেছে ধ্বংসস্তূপের নিচে, যেখানে মা সন্তান হারিয়ে পাগল, যেখানে হাসপাতালগুলো ধ্বংস হয়ে গেছে, পানি ও খাবার নেই, বিদ্যুৎ নেই। অথচ সেই পরিস্থিতিতেও গাজার মানুষ বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছে। এই দৃশ্য বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। তাই আজ মানুষ রাস্তায় নেমেছে। তারা বলছে, মানবতা বাঁচাও, ফিলিস্তিনকে বাঁচাও। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, হামাস সম্মতি দিলেই যুদ্ধবিরতি কার্যকর হবে। তিনি দাবি করেছেন, গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের আলোচনায় বড় অগ্রগতি হয়েছে। ইসরায়েল প্রাথমিক প্রত্যাহার সীমারেখায় যেতে রাজি হয়েছে, আর হামাস নিশ্চিত করলেই যুদ্ধবিরতি সঙ্গে সঙ্গে কার্যকর হবে। এটি নিঃসন্দেহে এক বড় ঘোষণা, যদিও এর মধ্যে রাজনৈতিক হিসাবও আছে, কারণ এই ঘোষণা ট্রাম্পের ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে দেয়া হয়, যেখানে তিনি বলেন, আমরা ৩,০০০ বছরের বিপর্যয়ের অবসানের কাছাকাছি। তার এই মন্তব্য বিশ্বজুড়ে আলোড়ন তুলেছে, কারণ সবাই জানে গাজা শান্তি শুধু ফিলিস্তিনের নয়, এটি সমগ্র মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ নির্ধারণ করবে। ট্রাম্প বলেন, ইসরায়েল অস্থায়ীভাবে বোমাবর্ষণ বন্ধ করেছে যাতে বন্দি বিনিময়ের সুযোগ তৈরি হয়। এখন দায়িত্ব হামাসের দ্রুত পদক্ষেপ নেওয়ার, না হলে সুযোগ হারিয়ে যাবে। হামাসও জানিয়েছে তারা বন্দি মুক্তি দিতে প্রস্তুত, জীবিত ও মৃত উভয়কেই। তারা এমনকি গাজার প্রশাসন একটি স্বাধীন প্রযুক্তি নির্ভর ফিলিস্তিনি কর্তৃপক্ষের হস্তান্তরে রাজি। তবে তারা বলেছে গাজার ভবিষ্যৎ নির্ধারণ হতে হবে বৃহত্তর জাতীয় কাঠামোর মধ্যে। এটি আসলে দেখায় হামাসও সমাধান চায়। তারা জানে যুদ্ধের আগুন শুধু ধ্বংস ডেকে আনে, তাই তারা এখন এক ধরনের রাজনৈতিক বাস্তবতায় এগোতে চায়। কিন্তু এই মুহূর্তে গাজার চিত্র ভয়াবহ। রিপোর্ট লেখা পর্যন্ত ৬৭,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগ নারী ও শিশু। পুরো অঞ্চল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, হাসপাতাল ভেঙে পড়েছে, বাড়িঘর নিশ্চিহ্ন হয়েছে, মানুষ বাস্তুচ্যুত, অনাহারে, তৃষ্ণায় মরছে। সেই গাজার দিকে তাকিয়ে আজও বিশ্বের বিবেক প্রশ্ন করে, কেন এই যুদ্ধ থামছে না? কেন মানবতার ওপর এই আঘাত চলছেই? এই প্রশ্নের উত্তর হয়তো খুঁজতে হবে রাজনীতির গভীরে, কারণ লেবাননের হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম সতর্ক করে বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতি পরিকল্পনা আসলে ইসরায়েলের রাজনৈতিক কৌশল। তিনি বলেন, ইসরায়েল সামরিকভাবে যা করতে পারেনি, এখন সেটি করছে কূটনৈতিক পথে। এই পরিকল্পনা বিপজ্জনক, এটি এক প্রহসন। তার বক্তব্যে ছিল এক ধরনের ঐক্যের আহ্বান। তিনি বলেন, গ্রেটার ইসরায়েল প্রকল্প শুধু গাজা বা পশ্চিম তীর নয়, জর্ডান, লেবানন, সিরিয়ার কিছু অংশকেও ইনক্লুড করে। একদিন এই আগ্রাসন সবাইকে ছুঁয়ে যাবে, তাই প্রতিরোধই একমাত্র পথ।
তার এই বক্তব্য যেন এক সতর্ক সংকেত, মধ্যপ্রাচ্যের আগুন আরও ছড়িয়ে পড়তে পারে যদি রাজনীতি মানবিকতার জায়গা থেকে না সরে আসে। আর এই সময় যখন যুদ্ধ, দুর্নীতি আর মানবিক বিপর্যয় একসঙ্গে মিলেমিশে এক ভয়ঙ্কর চিত্র আঁকছে, তখন পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানুষ নিজের মতো করে প্রতিবাদ জানাচ্ছে। কেউ মিছিল করছে, কেউ সামাজিক মাধ্যমে লিখছে, কেউ ত্রাণ পাঠাতে চাইছে, কেউ গান গাইছে গাজার মানুষের জন্য। এটি এক বৈশ্বিক মানবিক সংহতি, যা দেখায় এখনও মানুষ মানবতার পক্ষে দাঁড়াতে জানে, এখনও বিবেক জাগ্রত আছে। কিন্তু যুদ্ধযন্ত্র থামছে না। গাজার শিশুদের হাসি এখনও ফিরে আসেনি। হাসপাতালের মেঝেতে এখনও শুয়ে আছে অসংখ্য আহত মানুষ। বাতাসে ভাসছে ধোঁয়া, রক্ত, ধ্বংস। তবু গাজার মানুষ হাল ছাড়েনি। তারা বিশ্বাস করে একদিন শান্তি ফিরবে, একদিন আকাশে আবারও উড়বে পায়রা, একদিন শিশুরা হাসবে। এটাই মানবতার আশা, এটাই তাদের অদম্য শক্তি। তাই আজ যখন ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র আকাশে আটকায় বা যখন কোনো মিছিল থেকে ভেসে আসে প্রতিবাদের স্লোগান, তখন বোঝা যায় এই লড়াই কেবল বন্দুকের নয়, এটি এক মানবিক প্রতিরোধ, এটি এক নৈতিক যুদ্ধ, যেখানে প্রতিটি কণ্ঠ বলছে, যুদ্ধ নয়, শান্তি চাই, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ চাই, মানবতার জয় চাই। আর এই মুহূর্তে এই বার্তাটি পৃথিবীর সবচেয়ে প্রয়োজনীয় শব্দ, কারণ যদি এই মানবতার কণ্ঠ নীরব হয়ে যায়, তাহলে একদিন পুরো পৃথিবী গাজার মতো হয়ে যাবে, ধ্বংস, কান্না, শূন্যতা। আর তাই আজ যখন জেরুজালেমের আকাশে আবারও সাইরেন বাজে, তখন শুধু ইসরায়েল নয়, পুরো মানব সভ্যতা যেন আতঙ্কে কেঁপে ওঠে। মনে পড়ে যায়, শান্তির আলো জ্বালাতে হলে প্রথমে থামাতে হবে এই যুদ্ধের আগুন, আর সেটি এখন সময়ের সবচেয়ে বড় আহ্বান। প্রিয় দর্শক, আজ আপনি যে গল্পটি শুনলেন, এটি কেবল যুদ্ধের নয়, এটি মানবতার সংগ্রাম। গাজার ধোঁয়া, জেরুজালেমের সাইরেন, কলকাতার প্রতিবাদের মিছিল, সবকিছু মিলে যেন একটাই বার্তা দেয়, আমরা মানুষ হিসেবে কবে শিখব একে অপরের পাশে দাঁড়াতে? এখন সময় এসেছে ঘৃণার নয়, সহানুভূতির কণ্ঠে কথা বলার। যুদ্ধ কোনো সমাধান নয়, এটি কেবল আরও মৃত্যু আর ধ্বংস ডেকে আনে। এই মুহূর্তে আমাদের কর্তব্য হল শান্তির আহ্বান জানানো, বিভাজনের নয়, একতার পথে হাঁটা। ধর্ম, জাতি বা রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা যদি মানুষ হিসেবে একে অপরের কষ্ট বুঝতে পারি, তবেই বদল আসবে। মনে রাখবেন, সত্য খোঁজা মানে কাউকে ঘৃণা করা নয়, বরং অন্যায়ের প্রতিবাদ করা। আপনি যদি মানবতার পক্ষে থাকেন, শান্তির পক্ষে থাকেন, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, যেন সবাই বুঝতে পারে পৃথিবী এখন আর যুদ্ধ নয়, ভালোবাসা চায়। ধন্যবাদ আপনাকে, কারণ আপনি শুনেছেন, ভেবেছেন এবং অনুভব করেছেন। মনে রাখবেন, আলো কখনো আগুন থেকে আসে না, আলো আসে আশা থেকে।